Hello guys, welcome to S K Help Video. Lakshmir Bhandar প্রকল্পের জুলাই মাসের টাকা নিয়ে দারুণ সুখবর। ইতিমধ্যে তিন তারিখ থেকে তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং দশ লক্ষেরও বেশি মহিলা সেই টাকা পেয়েও গেছেন। তবে এর থেকেও বড় চমক যে শুধুমাত্র এক হাজার টাকা বা বারোশো টাকা দেওয়া হচ্ছে তাই নয়, প্রচুর মহিলার অ্যাকাউন্টে ঢুকছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, জুলাই মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দারুণ চমক। আর অ্যাকাউন্টে এই বাড়তি টাকা পেয়ে খুশি হচ্ছেন প্রচুর মহিলারা। কিন্তু এখনো পর্যন্ত যারা জুলাই মাসের টাকা পাননি তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো যে সমস্ত মহিলারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী? কাদের কাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে দিচ্ছেন? এছাড়াও যারা জুন মাসের টাকা পাননি তাদের বকেয়া টাকার জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। এরই সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা এই জুলাই মাসের কবে দেবে, এই সমস্ত কিছুই জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো এই সমস্ত বিষয়ে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের টাকায় বিশাল চমক, ব্যাংকে ঢুকছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে। এছাড়াও যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, বলা হয়েছে সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবথেকে জনপ্রিয়তা অর্জন করেছে লক্ষ্মীর ভান্ডার। আর এই লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের টাকা নিয়ে মোট পঁয়ত্রিশতম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। কিন্তু এই জুলাই মাসে শুধু যে এক হাজার টাকা বা বারোশো টাকা ঢুকছে তা নয়, দেওয়া হচ্ছে ডবল টাকা। কারো অ্যাকাউন্টে ঢুকছে দু হাজার টাকা, কারো অ্যাকাউন্টে ঢুকছে দু হাজার চারশো টাকা, তো কারো অ্যাকাউন্টে ঢুকছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে, যা দেখে রাজ্যের মহিলারা অত্যন্ত খুশি। রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের টাকার প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শেষ এবং এবার পালা দ্বিতীয় ধাপের জেলাগুলির, যেখানে টাকা দেওয়া শুরু হবে আজ থেকে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন জেলায় আজকে টাকা পাঠাচ্ছে নবান্ন। দেখুন, নবান্ন জানিয়েছে দ্বিতীয় ধাপের যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, কলকাতা এবং ঝাড়গ্রাম। আজ সকাল দশটা থেকে এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছেন রাজ্য সরকার। তবে নবান্ন আরও জানিয়েছে প্রচুর মহিলার টাকা এই জুলাই মাস থেকে আটকে যাবে। কাদের কাদের টাকা জুলাই মাসে আসবে না সে বিষয়ে জানতে হলে সকল মহিলাকে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি একটু চেক করে দেখে নিতে হবে। যদি স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই, আর যদি পেমেন্ট পেন্ডিং দেখায় তাহলে তাদের এই জুলাই মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত জুন মাসেও প্রচুর মহিলার এরকম সমস্যা দেখা দিয়েছিল, যার ফলে তারা গত জুন মাসের টাকা পাননি। তবে জুলাই মাসে তাদের পেমেন্ট সাকসেসফুল করে দেওয়া হয়েছে এবং তাদের এবার আসছে অতিরিক্ত টাকা।
যাদের যাদের জুন মাসের টাকা আটকে ছিল তাদের অ্যাকাউন্টে ঢুকছে মোট দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। নির্বাচনে ফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী জানান, বিজেপি যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছিলেন তা আমরা হতে দিইনি এবং এভাবে মানুষ যদি পরবর্তীকালে আমাদের পাশে থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়ানো হবে। তবে মুখ্যমন্ত্রী শুধু যে লক্ষ্মীর ভান্ডারের কথাই উল্লেখ করেছেন তা নয়, এরই সঙ্গে বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার টাকার বৃদ্ধির কথাও ঘোষণা করেছেন। এই সমস্ত ভাতাগুলিরও টাকা দেওয়ার সময় হয়ে এসছে এবং নবান্নের তথ্য অনুযায়ী আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার টাকাও পাঠিয়ে দেওয়া হবে। তবে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য যেসব প্রকল্পগুলি রয়েছে তাতে সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। ধীরে ধীরে সবার কাছে এই টাকা পৌঁছে দিতে চেষ্টা করছেন নবান্ন এবং প্রাইভেট ব্যাঙ্কগুলির বেশিরভাগই ইতিমধ্যে টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। এরই সাথে নতুন আবেদনকারী মহিলাদের উদ্দেশ্যেও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করে থাকলেও সরকারের তরফ থেকে কোনো মেসেজই পাননি। তাদের ডকুমেন্টস যাচাইয়ের কাজ প্রায় ইতিমধ্যেই শেষ এবং আগামী কুড়ি জুলাইয়ের মধ্যে ওই সকল নতুন উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন মহিলাদের এই জুলাই মাসে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে দেওয়া হচ্ছে, সে বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা মে মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, কিন্তু তাদের সমস্ত কাগজপত্র ঠিক রয়েছে, সেই সমস্ত মহিলাদের জন্য এবার রয়েছে খুশির খবর, কারণ তাদের বাকি থাকা টাকাগুলো এই জুলাই মাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত মহিলারা সাধারণ শ্রেণীর রয়েছেন তারা মে, জুন এবং জুলাই এই তিন মাস মিলিয়ে মোট তিন হাজার টাকা পাচ্ছেন এবং যে সমস্ত এসটি বা এসসি শ্রেণীর মহিলারা রয়েছেন সেই সমস্ত মহিলাদেরকে মে, জুন এবং জুলাই এই তিন মাস মিলিয়ে মোট তিন হাজার ছশো টাকা করে দেওয়া হচ্ছে। এবং যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পান, যাদের কোনো টাকাই বাকি নেই, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এই জুলাই মাসের ডবল টাকা দেওয়া হচ্ছে না। তারা যেভাবে টাকা পান এই জুলাই মাসে ঠিক সেভাবেই টাকা পাচ্ছেন। অর্থাৎ যে সমস্ত এসটি বা এসসি শ্রেণীর মহিলারা রয়েছেন তারা পাচ্ছেন বারোশো টাকা এবং যে সমস্ত জেনারেল শ্রেণীর মহিলারা রয়েছেন তারা পাচ্ছেন এক হাজার টাকা। তো ইতিমধ্যে আপনারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।